Good morning বন্ধুরা, বহু বহুদিন পরে হাজির হয়ে গেছে নতুন একটা ভিডিও নিয়ে বন্ধুরা।
Good morning. এই দেখো
এতদিন তো সামনে আসিনি, ধারে ধারেও ছিলাম না, সেই ধান কাটার পরে আবার হাজির হয়ে গেছি। সেই তালের রস খাওয়া ভিডিও দেখিয়েছি, এখন দেখাবো
কেটলি নিয়ে আসছি, কি করো?
এই যে কি গাছ বলে, ছলপের রস।
স্লোপ, স্লোপের রস নিতে আজকে না
এই যে তা এই রসটা নাকি খুবই মিষ্টি, কি বলো?
আমরা ফার্স্ট টাইম খাবো দেখি।
এই যে সবাই বলে ফার্স্ট টাইম খাবে, আমি একবার খেয়েছিলাম, দাদু ইনভাইটেশন দিয়েছে, আমরা নতুন গাছ কেটেছে।
এই দাদু নতুন গাছ কাটছে।
তা দেখা যাক কেমন লাগে সেই জিনিসের টেস্ট কি কেমন, অবশ্যই জানাবো।
এই যে ছোট একটা স্লোপ গাছ, আর আগা মাথা দেখো নিচে অবধি রয়েছে বড় বড় স্লোপ গাছ। এই যে দাদুর বাসই, বাহ দেখো দাদু গাছে উঠছে। স্লোপের কি পেঁপে পাকছে দেখো, স্লোপ গাছের পাশে পেঁপে গাছটা। গাছ বেশি বড় হয় না গো, গাছ মরে গেছে কি রে?
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স হয়ে গেছে।
অনেক আছে না, কয়টা?
ওই তো বয়স হয়ে গেছে না মরে গেছে এই ছলপ গাছটা?
ওই যে আর একটা মরে রয়েছে।
রোগ লাগে।
আমি ফার্স্ট টাইম দেখছি যেন ছলপ গাছ এরকম কাটার রস দেখবো ছলপের। এমনি আমার বড়মশাই তো দেখেছে তালের রস, স্লোপ অনেক কিছু। আমরা তখন ছলপ কে জানে আমি জানি না সঠিক।
ছলপ ছলপ বলে ছলপ, একরকম নাম।
তা ওই যে দাদু দেখো উপরে উঠে ওই যে পারছে, গতকালকে কেটে তাই হান্ডি দিয়েছিল নাকি। ওই যে বালতিতে চলে আসছে, দেখি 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 এত যে পিঁপড়ে, ইস। ও দাদু এ কি করলে? পিঁপড়ে মারা একটা চক দিয়ে দাগা দিলে তাহলে আর পিঁপড়েগুলো উঠতো না গাছের গোড়া দিয়ে।
নেট দিতে হয়
কি পিঁপড়ে বাবা রে, প্রচুর পরিমাণে। আজকে একাদশী, একাদশী একাদশী ঋণই থাকবে, এই আর খাবে। আমি
কেউরি বাড়ি পিঁপড়ে তো এমনি আমরা কত খাই,
আমি বাবা আর দরকার নেই, ওইভাবে নিয়ে যাওয়া যদি কেউ কাজিতে খাবে।
ওইভাবে কি ছেঁকে দিতে হবে, তাহলে কেউ খাবে নাকি?
না না না, ওরম চিটিং করবো না। দেখো একাদশীর দিন চিটিং করবো না।
কেন
তুমি কেউ যদি মন দিয়ে চায় যে তারপরে খাইতে,
বাবা, কটা পিঁপড়ে ছিল, কটা ছিল পিঁপড়ে, পিঁপড়ে পড়ছিল।
এই ভিডিও দেখবো না বুঝি।
চলো
থাক বাবা, আমি না। খিচুড়ির রস তো পাওয়া যায় না, আরে এও খাবো না। এই ছেঁকে এই যে কেটলির এক কেটলি হয়েছে বাবা রে। এটা কয় লিটার হবে? তিন লিটার তো হয়ে যাবে, তিন তিন লিটার হয়ে যাবে গো।
দু তিন লিটার হবে, চলো দেখি।
হুম, দাদু ধান নাড়তেছে দেখো। একটু পাতলা করে দেবো না? আগে নাড়তেছ, আগে পাতলা করে দাও তারপর নাড়ে নে। দিদার শরীরটা ভালো না।
আমাকে ভিডিওর আসে, আমার ভিডিওর আসা।
হুম, আর ভিডিও আসার আগে ভিডিও করে ছাড়ছে।
হ্যাঁ ফার্স্ট দেখিয়েছে কে, ভিডিও করে ছাড়ছে কে?
হুম,
ভালো জিনিস দেখালে লোকে কপি করে।
ভালো জিনিস দেখালে
হুম, এটা ফার্স্ট আমরা ভিডিও করে এরকম করে ছেড়েছিলাম, তারপর তো শুরু।
তাই কি?
হ্যাঁ,
এই দিদিরা নেট ই করে দেয়, ধান সেদ্ধ করে সবাই যেন। আমরা আগে করতাম, আমরা এখনও করি। তো যে নেটের চারিপাশে লোহা মেরে দেয়, লোহা না মারলেও হয়। এই পাশের বাড়ি ওরকম নেট দিয়ে ধান সেদ্ধ করেছে। এই দেখো, এই নাও বড়টা খাও।
ই ফ্রেশ এনার্জেটিক ড্রিঙ্ক।
কেমন?
হুম, আছে, কিন্তু আরো সকালে পারলে আর একটু ভালো হতো। ওরা দুপুরে বিকেলে কাটে দেয়।
বিকেলে কাটে, সকালে উঠে নামায়।
ভয় করতেছে এই খেতে।
কেন?
হুম, মিষ্টি
তুমি দাও না কেন তোমার মারে?
হুম, খেজুরের রস মানে কি নটা দশটার সময় পারলে এরপর তো এরকম আসে না কেন? প্রথম প্রথম খাচ্ছে কাকিমার কিরকম লাগছে ভাবতেছে কি না নতুন পায়খানা হতে পারে।
খেজুরি রস, এটা খেজুরি রস।
এটা হচ্ছে ওই যে ধূপকাঠি ফুটো করে তোমার দেবো না না, এটা ফেলায় দাও, নাহলে এই যে এই যে ধূপকাঠি ফুটো দিয়ে ফুটো করছে, এটা ফুটাই দে, এই সেটা ধূপকাঠি ঢুকাই দিচ্ছে।
হুম, আমি না গুড় বানাবো, বাকিটুক থাকতে গুড় বানাই দেবো, আমার ইচ্ছা। হ্যাঁ, আমার ছেলে না খুব দুষ্টু, গ্লাসগুলো নষ্ট করে। হ্যাঁ,
ভালো
খাও খাও।
ভাল লাগছে?
লাগছে, কিন্তু জিনিস কি ভয় কি আর পায়খানা টায়খানা হয়নি কি সেই ভয়। আমার একবার পায়খানা ছিল দেখলাম
বেশি খায় না একাদশী।
এই তো সেই বলছে
সন্টুও খাচ্ছে দেখো, খেজুরির রস না বা, এ তো কোনো ই নেই।
খাবো আরো।
আরো খাবে
না না, আমি একবার খেয়ে আমার
খেজুরের
না?
দুম পায়খানা হয়েছিল।
খেজুরের রসের যে
হ্যাঁ,
হ্যাঁ,
স্বাদ, সেই স্বাদ।
খেজুর রসের স্বাদ নাই।
শোনো, বন্ধ করে দাও।
আমরা সবাই অল্প অল্প করে খেয়েছি। এটা নেশা না বন্ধুরা, আপনারা যেটা ভাবছেন সেটা না, কোনো নেশা। আমাকে পাখির আওয়াজে আপনারা কিছু শুনতে পারেন, আমাদের বাড়ি খালি চড়াই পাখি চড়াই পাখি। তা এটা প্রথম কালকে পরশু দিন কেটেছে, একবার বের করেছে আজকে, আর আমরা নিয়ে আসছি তা নতুন গাছ, যাতে কোনো ইয়ে নাই, মানে কোনো অসুবিধা নাই।
মানে নতুন গাছ,
আর এরপরে যেটা রাখবে ওরা কি কি দিয়ে রাখে, মানে পচাবে, তখন হয়ে যাবে নেশা। আর এই প্রথম এক দুই দিনের খুব মিষ্টি থাকে, আর বেশি খেলে পায়খানা হয়। তা এক একটা গাছের এক এক রকম নিয়ম, সেজন্য আমি অল্প অল্প করে খেয়েছি, এর জন্য কোনো অসুবিধা না, আপনারাও খেতে পারেন। আর যদি ওরা রেখে কি প্রসেসিং করে আমি জানি না, তারপরে ওটা খাওয়া মানে বাজে।
মানে দুই তিন দিন ধরে পচায় জিনিসটা,
দুই দিন না যে একদিনই রাখে, কিন্তু ওতে কি দেয় এরকম বা রাখে এরকম বা খারাপ।
মানে জিনিসটা পচায়, মানে ই হওয়ার পরে যে ওইটা নেশা হয়, মানে তাড়ি বলে না, তাড়ি
ওই খেজুরি, খেজুরির সলপ, এটা খেজুরের রসও তো ওইভাবে রাখে।
পুরো যেরকম খেজুরি রস সেরকমই এর টেস্ট। আমি একটু অল্প একটু গালে দিছি,
একটু মিষ্টি কম, একটু মিষ্টি কম, এটা একটু খেজুরের রস একটু বেশি মিষ্টি। আর আর ওটা ঠান্ডা, আর এখন ওটা একটু সকাল সকাল খেতাম না খেজুর রস, পুরো মনে হচ্ছে খেজুরের রসটা যাচ্ছে গলার থেকে পেটে পর্যন্ত বোঝা যায়, কিন্তু এইটা অত ঠান্ডা না, খানে খালাই খেয়ে।
জ্বলতে জ্বলতে। দেখো তাড়ি না তালে কি সোলপের রস খেয়ে এসে দাড়ি কাটতেছে।
কবে থেকে করছে যে ওগুলো ফেলো, নোংরাগুলো ফেলো। হ্যাঁ, আর এই পাশে হচ্ছে যে কাকিমা শলার জন্য ঝাঁটা হচ্ছে না, আমাকে ঝাঁটা খালি বানানো তো শেষই হয়ে যাচ্ছে জানো।
দুই শালা
তাই সকাল থেকে রাত পর্যন্ত খালি কাকিমা
মাছ ধরা খাঁচা বানানো
তোমাকে মুড়ো ঝাঁটাই দেওয়া তোরও ঝাঁটা ছাড়তে পারত।
আমাকে খালি ঝাঁটাই দরকার। হ্যাঁ, আমাকে ঝাঁটাই দরকার খালি। আর শালা ছাড়িয়ে যাচ্ছে, মানে শালা ছাড়াচ্ছে আর কি না।
কাকিমা খালি ঝাঁটা দেয় কি?
কাকিমা খালি ঝাঁটা। ওরে ঠাকুর কথা। আর সন্টু দেখো যে বসি বানানোর ব্যস্ত হয়ে রয়েছে আমার।
মাছের খাঁচা,
কি করিস ধনু?
মাছের খাঁচা বানাচ্ছি।
কি মাছের খাঁচা? মাছের খাঁচা থাকে?
মোবাইলে দেখছি তো বাবা, মামা বাবা তিন মাছি এদি অত এইটা বানাচ্ছি
মোবাইলই দেখছিলি? কি বানাচ্ছে কি দেখছে একটা মোবাইলে।
বাবা।
বাকি যে রসটুকু ছিল সেটু দিয়ে এই যে গুড় বানানো হয়েছে, দেখো এতটুকু হয়েছে এই যে গুড়। তা গুড়ের কালারটা পুরো খেজুরি গুড়ের মতন দেখাচ্ছে না, কি সুন্দর জানো, খাইতেও টেস্ট, সবাই খেয়েও দেখেছে। তা অনেকটাই ভালো লাগছে যে খেজুরির মতন। বড়মশাই বলেছে যে আরও আনতে হবে, এনে তারপরে এরমভাবে বানায় রাখবা, পিঠা দিয়ে খাওয়া যাবে জানো। আমি স্নান ধ্যান করে চলে আসছি মন্দিরে ঠাকুর স্নান করাতে। গলাটা না আর ভালো লাগছে না, কাশি হয়েই যাচ্ছে খুব। তুলসী পাতার রস খাচ্ছি তবু কমছে না, ওষুধ খেয়ে খেয়ে বন্ধ করে দিচ্ছি, না পরে আর অনেক কিছু চেষ্টাই করছি না, এরকমই অবস্থা হয়েছে। তাই একাদশী তো, তো দাও আজকে না আমি তুলসী পাতা তুলতে ভুলে গিয়েছিলাম গতকালকে। তা আজকে গাছতলা থেকে এই যে পাকা পাকা পাতাগুলো যেগুলো ঝরে পড়ে যায় সেইগুলো নিয়ে আসছি পুজো দেওয়ার জন্য, মানে ঠাকুর স্নান করার জন্য। ঠাকুর স্নান করানো হয়ে গেছে আমার। রাধা গোবিন্দকে আজকে লেহেঙ্গা পরিয়ে দিয়েছি, ধুতি আর হচ্ছে উত্তরি, মানে ওড়না যেটা উত্তরি বলে, আর রাধারানীকে ঘাগরা। একাদশীর দিন না তুলসী পাতা তুলতে নাই, আগের দিন তুলে রাখা লাগে। আর গতকালকে হঠাৎ মনে ছিল না আমার, তাই আগের কিছু পাতা ছিল আর কিছু গাছ থেকে নিচে থেকে খুঁটে ধুয়ে নিয়ে আসছি, মানে নিচে পড়া যে তুলসী পাতা সেটা ধুয়ে নিয়ে আসছি পুজো দেওয়ার জন্য। পুজো দিয়ে সন্টুকে নিয়ে যাচ্ছি স্কুলে, স্কুলে দিতে।
হরে গীতা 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 নমো নমো হরে হরে।
চলো চলো, পুজো দিয়ে চলে আসছে আমাদের মিলের কাছে। অনেকদিন আসি না, অনেক কিছু হয়ে গেছে। তাই কাকিমা বললো চলো যাই আসি, তা চলে আসলাম।
একটা একটা কিছু নেব।
যাচ্ছে আমার মেজো মেজো ভাই কাছে কি চলতে চলতে ভিডিও করছে। এই দেখো গেট লাগানো হয়ে গেছে, বড় গেট দুটোটা লাগানো হয়ে গেছে, লোহার যে গেটটা কত মোটা করে ই দিয়েছে দেখো, এই সিমেন্টের ইটা প্লেয়ারটা, কারণ দরজাটার ওজনও সেরকম। যাবো দাঁড়া, কাকিমা ওইদিকে কোথায় যেন কি হচ্ছে, মিল দেখতে এসে দোকানে চলে যাচ্ছে আগে দেখো।
এই আমাকে একটু বাদাম ভাজা নে বা, আজকে একাদশী তো একটু বাদাম ভাজা নেব। একটা নিবি, একটা, যা কোনো যে কোনো জিনিস একটা।
এনে কয় সব
এই বাদামগুলো ভালো। দোকান থেকে বাদাম নিয়ে যাচ্ছি, বাদাম ভাজা একাদশীর খাবার। তা এন্ট্রি করলাম ভিতরে, এই দা লুকিয়েছিল সন্টু।
এই যে একটু করে
এই যে একটা বড় গাড়ি কি নিয়ে আসছে কে জানে এটি। আর এই গাড়িতে ইট নেবে টিপার।
আরে ইট নেবে বলে আনছিল।
আর এই যে ইটি দেখো জল দেয়, প্রতিদিন জল দেয়। ইস, নতুন বোরিংয়ের জল। এগুলো ভিজা রয়েছে। আর এগুলো গতকালকে ইট বানানো, সেগুলো আবার নামায় নামায় এরপরে হচ্ছে। আর এই যে আগের ইট, এগুলো কত লেবার লাগে কাজে বাবারে, অনেক লেবার।
আচ্ছা ড্রামগুলো কয় সব
ওই যে বসে রয়েছে বলো, ও কি ওইটা খুলে দিয়েছো দেখছো? ওই যে পিছন সাইডে
হ্যাঁ
হুম স্পিডে দৌড়ে দৌড়ে নিয়ে আসছে। ও না, কোনটা নেবা একাদশী?
একাদশী পাটি সব এখন ভালো হয়েছে না?
এই পিছন সাইডে দেখছো এতখানি খুলে দিচ্ছে, পুরো আটকানো ছিল এই জায়গার থেকে।
কি গরম গরম
তা কি সুন্দর দেখাচ্ছে সিনারিটা, মনে হচ্ছে কি পুরো একটা সিনারি। ও বাবা, এ কি
কি সুন্দর হাওয়া, এই তো ভালো হয়েছে, হাওয়া লাগবে গায়ে।
হাওয়া লাগবে। ওই যে দেখো, ওই যে যে জায়গায় তিন থ্রি পাস লাইনে নিয়ে রয়েছে, মানে ট্রান্সমিটার।
দাদা এর ভিতরে মাছ ধরতে নিয়ে যাবে, মাছ ধরতে নিয়ে যাবে এর ভিতরে। ও মা, এর ভিতরে মাছ ধরতে নিয়ে যাবে আমাকে।
ও ওর ভিতরে মাছ ধরতে কত নিচে দেখাচ্ছে বাবারে, মানে অনেক নিচে এটা। আর আমরা কত উঁচু রয়েছে।
এই দেখো ব্যাং।
আজকের কাজ চলতেছে না, সিমেন্ট নাই, সিমেন্ট আসবে তারপর কাজ চলবে। এখান থেকে সেটা এখানে বাড়ি তো রওনা তো অনেক বেলা হয়ে গেছে জানো।
এই নেবা না ইয়া।
ওহো দাঁড়াও, বাড়ি এসে দেখি মা আর বাবা কিছু কপি উঠেছিল, সেগুলো বাজারে বলে জল দিচ্ছে। এই যে ফুলকপি আগের দিন দিছিল কত করে? হ্যাঁ
ও দশ টাকা বারো টাকা।
দশ টাকা বারো টাকা। কি সুন্দর দেখাচ্ছে কপিগুলো, কেন নেওয়া তো নিয়েছে আমাদের বাড়ির থেকে। কি সুন্দর টাটকা কপি, উঠে নিয়ে গেছে প্রায় নাই বেশি খেতে। বাবাকে কপি বস্তা ভরে দিয়েছি, বাবা বাজারে চলে গেছে। তা বাবা চলে যাওয়ার পর আসলাম এই যে পাশের বাড়ি জামাইদের বাড়ি। দেখো কি করতে আসছে বলো না, দেখাচ্ছি বড়ই নিতে। কি সুন্দর বড়ই হয়েছে না, এই বড়ইগুলো না টক বড়ই, তাই এগুলো মাখালে কিংবা মাখায় শুকা দিলে বা এমনি গুড় দিয়ে জ্বালালে না এগুলোই ভালো লাগে। তা দেখো গাছতলা বড়ই পুরো লাছানো রয়েছে, কি বড় লেচার দেখো গাছতলা পুরো আগা মাথা বড়ই বিছায় রয়েছে, পাকা পাকা বড়ই পুরো বিছানো। জানো ক্লোজ থেকে দেখালে কি সুন্দর দেখাচ্ছে এই বড়ই, টক বড়ই জানো, এগুলো মাখালে না খুব সুন্দর লাগে। তাই আসলাম নিতে।
দেখো শুকানো আগা মাথা মনে হচ্ছে কি, ইস সন্টু উঠাচ্ছে, তুলছে তুলছে, উঠাচ্ছে করছি, খুঁটছে।
তোমার খুব থাকবে না।
আমার খোটা লাগবে না, তুমি খুঁটলে হয়ে যাবে।
হ্যাঁ তোমার খুব আটকাচ্ছে।
আমার কষ্ট হচ্ছে। ওরে আমার শোনা রে, কি করছি?
মারি বেরোবো তাহলে।
কয় চোর করছে আমাকে, সন্টুকে আমি তোর মারি ফেলা বলছি, ওরম বলতে নেই। এবার নিকিতাও চলে আসছে বলে তুই খুঁড়তে। কি গাছ তাই না? আসো আসো ফটাফট খোটো। দেখো আমি করছে ভরে নিয়েছি
এইটা আমার
গাছ, দেখো পুরো পুরো সন্টু বালতিতে থুতে যাচ্ছে না। দেখো ছোট একটা বালতি নিয়ে আসছে, আমি বলছি দে ফটাফট, কয় তোমার শাড়িতে রাখো। আমি ওকে আনতে বলেছি বালতি, তাকে আমার বালতিতে রাখতে দেবো না।
ওমা,
বড়ই খুঁড়তে খুঁড়তে মানে খাইতে রয়েছি, জিব্বাটাও চলে গেছে, দুঃখের বিষয় এটা। বড়োগুলো এত টক না, মানে এত টক, মানে কি বলবো, দাঁত শিরশির করছে, এইটুকুই, আর কিছু না। তাই আমার কাছে কি সুন্দর কাঁঠাল হয়েছে দেখো, গাছ ভর্তি গাছের কাঁঠাল। জামাই নেই বাড়ি, তা আমরা যাই বড় টরে নিয়ে নিয়েছি।
এই রে
চলো চলো চলো। আর এই যে আমি নিয়ে নিয়েছি, জামাইও চলে আসছে।
বন্ধ,
বড়ই মাখা খাইতে বসে গেছি, কিন্তু ওইদিকে কাশিও হচ্ছে। লবে পাপ, পাপে মৃত্যু, সেই দশা হচ্ছে।
দোকান বন্ধ,
মানে কাশি তো হচ্ছে, তার ভিতরে খেয়ে নিচ্ছি বড়ই মাখা। আর সন্টু ওইদিকে দোকান হচ্ছে, বড়ইয়ের দোকান, বড়ইয়ের মাখা দোকান, সবাইকে মাখায় মাখায় দিচ্ছে।
দোকান ভরে গেছে, বন্ধ হয়ে গেছে দোকান।
হয়ে গেছে দোকান বন্ধ হয়ে গেছে, সন্টুর দোকান। সবাই বড়ই মাখা খাইতে আসো। এই যে কাকিমার মা এক শাকার বানাতে বসে গেছে, একাদশীর জন্য শাকার বানাচ্ছে। এদিকে একজন আসছে মানে কালেকশনে, তার উনিও এক মানে একাদশী রয়েছে বলে এক গ্লাস দুধ দিয়েছি খাওয়ার জন্য। কাকিমার আমি চলে আসছি বিকেলে একটু কিরানার সামান নিতে, বা গ্রামের মাথায় চলে আসছি দোকানে, মানে গ্রামের আর কি পাইকারি দেয় রেট, তো সেখানে আসছি। সার্ফ, সাবান, তেল, লবণ, হলুদ, ঝাল, জিরে, ধনে সব কিছু লাগবে। কিরানা সামান ঘরে কিচ্ছু নেই, কাকিমা নিয়ে আসুক, আমি যাচ্ছি বাড়িতে, ফোন আসছে, ছেলে কাঁদছে, টাটা। বাড়ি এসে কিরানা সামানগুলো এই যে ভরে নিয়েছি সব ডাবায় ডাবায়। তা আজকের মতন ব্লগ এই পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে।